তোমার নামটা বলো।
নার্গিস পারভিন।
আচ্ছা বেশ, তোমার সমস্যা কী ছিল?
Thyroid.
থাইরয়েডের সমস্যা। আচ্ছা, তো থাইরয়েড বলতে গেলে প্রচুর থাইরয়েড ছিল। আর কত বছরের সমস্যা ছিল?
3-4 বছর হয় না।
4 বছর ধরে সমস্যা ছিল। তো এর আগে আমাদের ক্লিনিকে আসার আগে কোথায় কোথায় চিকিৎসা করেছিলে?
রামপুরহাটে প্রথমে টি সেনাপতিকে এই ডাক্তার দেখাতাম, এনকে সেটকে, তারপর তসিবুর রহমান।
আচ্ছা, তো আচ্ছা বেশ, তা ওখানে ওষুধ খাওয়ার পরে তারা কি বলেছিল?
ওষুধ খেতে হবে, আর যাইনি আমি বিরক্ততে।
হ্যাঁ, আচ্ছা, মানে ওরা বলেছিল যে কোনোদিন থাইরয়েড ভালো হবে না।
না, যতকাল বাঁচবো তত খেতে হবে।
বেশ, যতকাল বাঁচবা খেতে হবে।
হুম।
আচ্ছা বেশ, তো আমাদের আসার পরে তোমার দুবার ওষুধ দেওয়া হয়েছে না?
হুম।
দুবার ওষুধ দেওয়া হয়েছে। তো এখন আমি দর্শকদের দেখাতে চাই যে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে থাইরয়েড ভালো হয় কি না সেটা দেখাই। তোমার নামটা কি বললে জানো?
নার্গিস পারভিন।
আচ্ছা, নার্গিস পারভিন। এখানে রোগী টেস্ট করেছিল 8ই জুলাই 2024, যেখানে থাইরয়েড TSH ছিল 118। এটা ছিল 8ই জুলাই 2024। তো এরপরে রোগীকে আমরা ওষুধ দেওয়ার পরে রোগী রিপোর্ট করে নিয়ে এসছে। আজকে আবার রোগী এসছে আমাদের চেম্বারে, নাম হচ্ছে নার্গিস পারভিন। রিপোর্ট করেছে 14ই আগস্ট। এখন সেটা 118 থেকে কমে 29.80 হয়েছে। আচ্ছা বেশ, তো এই যে ধরো থাইরয়েডের ওষুধটা আমরা দিলাম, একটাই তো ওষুধ দিয়েছিলাম।
হ্যাঁ,
তো এই ওষুধ খাওয়ার পরে তোমার ওর মানে কীরকম মনে হয়েছিল শরীরটা? যে প্রথমে যেমন অসুস্থ ছিল তার থেকে উন্নতি হয়েছে না কীরকম মনে হয়েছে?
তার থেকে কম লাগছে।
কম লাগছে। এবং তোমার তো রিপোর্টও দেখতে পেলাম যে তোমার যা ছিল সেটা থেকে কমে গেছে,
আমার মনে মনে ভাবছিলাম যে কমেছে লাগছে।
কমেছে মনে হচ্ছিল, সেটা রিপোর্টেও তো প্রমাণ পেয়ে গেল।
হুম। হুম।
আচ্ছা আচ্ছা বেশ, ঠিক আছে। আর তোমার যেটুকু আছে, মানে তোমার প্রায় 89 কমে গেছে তোমার থাইরয়েড, যা ছিল 118 থেকে তোমার যদি ধরো 29 হয়েছে, তাহলে সেটা তো প্রায় 89 হয়ে কমেছে। আর যেটুকু আছে আর এক মাসের মধ্যে ধরো তোমার ফুললি সুস্থ হয়ে যাবে। বেশ, ঠিক আছে।